নমস্কার। দাদার বিয়েতে প্রায় পঞ্চাশ বছরের পুরনো বিয়ের পিঁড়ি জোড়া সাজানোর সুযোগ পেলাম। কি অপূর্ব কারুকার্য করা পিঁড়ি জোড়ার ওপর, একটাতে ফুল ও আরেকটাতে প্রজাপতি খোদাই করা, সাথে চারিদিকে কলকা খোদাই রয়েছে। এত সুন্দর পিঁড়ি জোড়া আমি অনেকক্ষণ মন ভরে শুধু দেখেই গেছি। তবে আকারে বেশ ছোট। সাধারণত আমি যে বিয়ের পিঁড়িগুলো বানাই সেগুলো এর থেকে অনেকটাই বড়। তবে এমন সাবেকি পিঁড়ির ওপর কাজ করার সৌভাগ্য কয়জনেরই বা হয় ভাবছো তো? কোন দাদার বিয়ের পিঁড়ি এটা? এটা সুপ্রিয়দার বিয়ের পিঁড়ি। ছেলের বাড়িতে পিঁড়ি যদিও খুব বেশি লাগে না, শুধু বউ এলে ছাদনাতলায় বর বউ দাঁড়ানোর জন্য যতটুকু প্রয়োজন। তবুও আশেপাশে কারোর বিয়ে হলেও তারা এই পিঁড়ি জোড়াই নিয়ে যায়। তাই কাকিমা বলেছিলেন, সবাই তো লাল কাগজ মুড়িয়ে নেয়, তুমি পুরোটা লাল করে তার উপর তোমার ইচ্ছে মতো কিছু করে দিও। এখন বিষয় হলো, কাঠের খোদাই কাজগুলোকে উপেক্ষা করে তো অন্য যে কোনো আলপনা এঁকে দিতে পারি না, তাহলে বড্ড বেখাপ্পা লাগবে। তাই ফুল ও প্রজাপতি খোদাইয়েরই চারপাশ দিয়ে কলকায় সাজিয়ে ভার্নিশ করে ফেললাম। তোমরা রেডিমেড বিয়ের পিঁড়ি অর্ডার করতে চাইলে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারো। এখন মাঘ আর ফাল্গুন মাসের বিয়ের অর্ডার নেওয়া হচ্ছে। সকলে সুস্থ থেকো, আনন্দে থেকো। নমস্কার।